হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি এই ওড়নাটার ফুল টিউটোরিয়াল বা ফুল কীভাবে কাজ করলাম, মানে কোনটার বা কোন জোড়ায় কোন পাশে হচ্ছে তিনটা, কোন জোড়ায় চারটা লেস ওয়ার্ক করলাম বা হচ্ছে কিভাবে জয়েন্ট করলাম, সেটাই আপনাদের মাঝে নিয়ে হাজির হব বা সেই কথাটাই বলবো। তো অনেকে বুঝতে পারেন না যে কয়টা জোড়া দিব বা কোন জোড়ায় কোন পাশে কয়টা চেন করব, এগুলো বুঝতে পারেন না। তো সেক্ষেত্রে আমি এই জিনিসটাই আপনাদের বুঝিয়ে দিব। আমি এগুলো সাইডে হচ্ছে যে ফুল লেজ ওয়ার্কটা সেটা করেছি, এটার টিউটোরিয়াল চ্যানেলে আপলোড করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মানে চওড়া সাইডে হচ্ছে একবারে যে চওড়া সাইডে আমি হচ্ছে নিয়েছি চিকন লেসগুলা, আর লম্বা সাইডে আমি ফুল লেসটা করেছি। আর আমি প্রত্যেকটা জোড়ার মাঝখানে মাঝখানে যে কাটওয়ার্ক জোড়া বলে সেটা করেছি, মানে কুশি কাটার কাজটা করেছি। কুশি কাটার প্রথমে লেস করে দেন হচ্ছে এটা পুরো ওড়নাটা জয়েন্ট করে নিয়েছি। তারপর আমি আয়রন করে দেন হচ্ছে এটা ধুয়ে আয়রন করে নিয়েছি। এটাই হচ্ছে মূলত কাজ। এখন আমি বুঝিয়ে দিব যে কয়টা কাজ কীভাবে করবেন। আমি মনে করে দিই, প্রথমে হচ্ছে উপরে আর নিচে, একবার উপরে আর নিচে চার সাইডে চারটা হচ্ছে কাজ করবেন, দুই কোণা, মানে যে কোনো দুই কর্নারে কাজ করবেন। এরপর হচ্ছে উপরে আর নিচে, এখানে হচ্ছে সাইডে কাজ থাকবে না, তো এজন্য হচ্ছে তিন সাইডে করবেন মোট 18টা। মানে একটা পিস হচ্ছে 10 ইঞ্চি 10 ইঞ্চিও করতে পারেন বা 9 ইঞ্চি 9 ইঞ্চি করতে পারেন। তো ওই 9 ইঞ্চি বা 10 ইঞ্চি আপনারা যেটা করেন সেটা হচ্ছে মোট চারটা পিসে করবেন দুই সাইডে কাজ, আর 18টা পিসে করবেন হচ্ছে তিন সাইডে কাজ। তাহলে চারটা আর 18টা, মোট 22টা হলো, 22টার কাজ শেষ। আর বাকি যে 14টা থাকে সেই 14টাই আপনি করবেন চারপাশেই, মানে পুরো বর্ডারটা চারপাশেই করে দিবেন, তাহলে হয়ে যাবে। তো আমার এখানে মোট জোড়া পড়েছে 36টা। তো 36টার ভিতরে চারটা জোড়া আপনারা দুই সাইডে করবেন, 18টা জোড়া করবেন তিন সাইডে, আর বাকি 14টা জোড়া করবেন চার সাইডে। এরপর এটা জাস্ট হচ্ছে কুশি কাটার যে কাটওয়ার্কটা সেটা করে অ্যাটাচ করে নেবেন, চার সাইডে কুশি কাটার কাজ করবেন, আর চাইলে টার্সেল ওয়ার্কও করতে পারেন। এটাই হচ্ছে মূলত কাজ। আশা করি বুঝতে পেরেছেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।